বিকেল হলেই প্রতিদিন একটা হচ্ছে টেনশন কাজ করে, কখনো ঝাল ক্রেভিং হয়, আবার কখনো হচ্ছে মিষ্টি ক্রেভিং হয়, কি খাবো বিকেলের নাস্তায়। তাই আজকে একটা আপুর রেসিপি দেখেছিলাম, দেখে বানিয়ে ফেললাম ডিমের চপ, সাদামাটাভাবে ঘরোয়াভাবে। প্রথমে আমি হচ্ছে তিনটা ডিম নিয়েছিলাম, তারপরে হচ্ছে এখানে পেঁয়াজের বেরেস্তা আর দুইটা হচ্ছে শুকনা মরিচ আর সেদ্ধ করা আলুগুলো ছিলে নিলাম। তারপরে হচ্ছে এখানে ডিমগুলোকে সুন্দর মতো চার ভাগ করে নিয়েছি, চার ভাগ করে নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাধো বারো খাও চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তারপরে আমি এখানে হচ্ছে আলুর মধ্যে দুইটা আলু হচ্ছে আলাদা করে রেখে দিলাম, কারণ আমার মেয়েরা ঝাল খেতে পারে না, ওরা ছোটো মানুষ, এই জন্য ওদের জন্য আলাদা করে দুইটা বেরেস্তা আলু সহ দুইটা বেরেস্তা একটু বেরেস্তা তুলে রাখলাম। তারপরে এখানে আলুর ভর্তা করে নিলাম। আর এখানে আমি হচ্ছে আলুর ভর্তাতে দিয়ে দিয়েছিলাম চটপটির মশলা কিছু আর হচ্ছে জিরের গুঁড়ো। তারপরে সুন্দর করে আলুর সঙ্গে ডিমটাকে মুড়িয়ে নিচ্ছি। এখানে আমি একটা ভুল করেছি, ডিমটাকে দুই ভাগ করলে হয়তো বা আমার জন্য পারফেক্ট হতো, কিন্তু আমি ভুলে চার ভাগ করে ফেলেছি। যাই হোক, ব্যাপার না, আমি যে রেসিপিটা দেখেছিলাম আপুকে দেখেছিলাম চার ভাগ করতে, এই জন্য আসলে আইডিয়াটা পারিনি। পরে যখন মুড়াতে গিয়েছি তখন দেখি যে দুই ভাগ করলে আমার জন্য পারফেক্ট হতো। যাই হোক, এখানে আটা নিয়ে নিলাম আর কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম দেড় চামচ, আর হচ্ছে একটু জিরের গুঁড়ো দিলাম, দিয়ে পানি দিয়ে সুন্দর করে হচ্ছে মিশিয়ে নিব। আর হচ্ছে আমি এখানে কালারের জন্য একটু হলুদের গুঁড়ো ব্যবহার করলাম, করবো আর কি, এই যে হলুদের গুঁড়ো দিচ্ছি, কারণ অনেকেই হচ্ছে ফুড কালার দিয়ে থাকে, কারণ ফুড কালার আসলেই আমাদের শরীরের জন্য খারাপ। এই কারণে আমি হলুদ গুঁড়োটাই দিলাম। হলুদ কিন্তু আমাদের শরীরের জন্য ভালো, আবার একটা সুন্দর কালারও নিয়ে আসবে। যাই হোক, বাসায়ই তো খাবো, এত তো প্রফেশনালি আমাকে তৈরি করার দরকার নেই, এই জন্য আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম। তারপরে ব্যাটারটার সঙ্গে ডিমের গোলাগুলোকে নিয়ে সুন্দরভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর দেখতেও দেখবেন আপনারা যে অনেক দারুণ হয়েছিল, পারফেক্ট হয়েছিল। আর কর্নফ্লাওয়ার তার কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে অনেক মুচমুচে হয়েছিল। আমার ভালো লেগেছে, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা হচ্ছে বাসায় বানিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। আমিও আসলে ইউটিউবে একটা আপুর হচ্ছে ভিডিও দেখেই ট্রাই করলাম, ভালোই হয়েছিল। আমরা রমজান মাসে তো এই ডিমের চপ খেতে পারি, নর্মালি এমনি দোকানে সেভাবে পাওয়া যায় না আশেপাশে, এই জন্য বাসায় বানিয়ে ফেললাম। আমার বাচ্চারাও অনেক পছন্দ করেছিল এবং আমিও অনেক পছন্দ করে খেয়েছিলাম। অনেক সুন্দর হয়েছিল, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।